আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, সবাই কেমন আছেন? এই তো চলে আসলাম রান্নাঘরে। তো প্রথমেই তেল আর পেঁয়াজ দিয়ে দিয়েছি, তার সাথে কিছুটা কাঁচামরিচ দিয়ে নিলাম। তো এগুলো একটু হালকা ভেজে নেব। তো হালকা ভেজে নিচ্ছি। তো হালকা ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এরপর আমি সামান্য আদা রসুন বাটা অ্যাড করে দিলাম। তো তারপর আমি দিয়ে দিলাম কিছুটা আপনার লাউয়ের ছোকলা আর আপনার আলু, দুইটাকে একসাথে সুন্দরভাবে একটু কেটে নিয়েছি। তারপর এগুলোকে ভালোভাবে ধুয়ে দিয়ে দিলাম। আর সামান্য একটু কালো জিরা আর সামান্য লবণ আর একটু হলুদের গুঁড়া দিয়ে নিয়েছি। তো আমি এগুলোকে ভালোভাবে একটু ভেজে ভেজে নিব। তো আজকে একটু আপনার লাউয়ের ছোকলার ভাজি খেতে ইচ্ছে করছিল, তাই এগুলো একটু করলাম। তো এই তো এগুলো মোটামুটি ভাজা ভাজা হয়ে গিয়েছে। তো আমি সাথে সামান্য একটু পানি দিয়ে দিয়েছি, কারণ সিদ্ধ হচ্ছিল না সেজন্য আমি ঢেকে দিলাম। তো এরপরে চলে আসলাম আরেকটা পাতিলে, আপনার একটু তেল আর পেঁয়াজ দিলাম, দিয়ে এগুলোকে একটু ভাজা ভাজা করে নিব। তো আমার একটু লেগে যাচ্ছিলো, সেজন্য আমি হালকা একটু পানি দিয়েছি। পানি দিয়ে তারপরে আপনার আদা রসুন বাটা দিয়ে দিয়েছি। তো এগুলোকে একটু কষিয়ে নিব। এরপর আপনার লবণ, হলুদ আর মরিচ দিয়ে নিলাম। তো এগুলোকে ভালোভাবে একটু কষিয়ে নিব। তো এগুলো কষানো হয়ে যাওয়ার পর আমি কিছুটা ডাল দিয়ে দিব। তো ডাল দিয়ে আমি এগুলোকে আরও কিছু কিছুক্ষণ কষিয়ে নিব। তো এটা আমার মোটামুটি ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। তো আমি এখন এগুলোর সাথে অ্যাড করে দিব আপনার লাউ। তো আমি লাউগুলোকে আগেই সুন্দরভাবে কেটে ধুয়ে তারপর এগুলোর সাথে অ্যাড করে দিচ্ছি। লাউ দিয়ে ডাল দিয়ে রান্না করব আজকে। তো এই তো আমি সবগুলো মশলার সাথে লাউ আর ডাল একসাথে মিক্সড করে নিয়েছি। এরপর আমি ঢেকে দিলাম। তো তারপর আমি কিছুটা পানি দিয়ে এগুলোকে একটু মানে ঝোল ঝোল রাখবো, সেজন্য কিছুটা পানি দিয়ে দিয়েছি আর দুটো কাঁচামরিচ দিয়ে দিলাম। তা আমি আরও কিছুক্ষণ রান্না করব, সেজন্য ঢেকে দিয়েছি। তো পাশ দিয়ে আমার ভাজিটাও মোটামুটি হয়ে গিয়েছে। আমি আর কিছুক্ষণ এগুলো রান্না করব। তো আমার দুই পাশে দুইটা হয়ে গিয়েছে, আমার লাউটা হয়ে গিয়েছে। আমি লাউটা ভালোভাবে চেক করে দেখছিলাম যে এটা সব কিছু ঠিক আছে কি না। তো আমার লাউটাও হয়ে গিয়েছে, আমি লাউটাকে নামিয়ে ফেলবো। আর ভাজিটাও আমার হয়ে গিয়েছে, তো আমি ভাজিটাকেও বাটিতে নামিয়ে ফেললাম। তো এই তো আমার ভাজির লাস্ট ফিনিশিং ফিনিশিং ছিল এরকম। তো পাশ দিয়ে আমার মেয়ে সাউন্ড করছে। তো এই তো আমার ভাজি হয়ে গিয়েছে। এরপর আমি আরেকটা কড়াইতে বসিয়ে দিলাম কিছুটা পেঁয়াজ আর তেল। তো এরপর আমি গোটা কিছু মশলা দিয়ে দিয়েছি, আপনার জিরা, ধনিয়া আর হয়েছে দারচিনি, এলাচ, তেজপাতা, এগুলো সব একসাথে আমি দিয়ে দিয়েছি। তারপর আদা রসুন বাটা দিয়েছি। সবগুলো একসাথে আমি ভালোভাবে কষিয়ে নিব কাঁচা স্মেল যাওয়া পর্যন্ত। আর মশলাগুলোকে একটু ভাজা ভাজা করে নেব। তো এই তো ভাজা ভাজা হয়ে গিয়েছে। এরপর আমি সামান্য একটু পানি অ্যাড করে নিয়েছি। তো আমি জালটা একটু চেক করছিলাম, আসলে সকালবেলায় গ্যাস চলে গিয়েছে, আমাদের এখন গ্যাস চলে যায়, তো এই জন্যই তাড়াহুড়া করতে হয়। তারপর আমি সব মশলাগুলো অ্যাড করে দিলাম। এখানে আপনার ছিল হলুদ, মরিচ, লবণ, তারপরে ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া আর গরম মশলার গুঁড়া ছিল। সবগুলো একসাথে দিয়ে আমি কিছুটা মাংস ছিল সেগুলোকে ছোটো ছোটো করে কেটে আজকে রান্না করব। তো এগুলো আমি ভালোভাবে একসাথে সবগুলোকে কষিয়ে নিব। তো আমার এই এগুলো সব কিছু একসাথে কষানো হচ্ছে। তো আমার মাংসটা মোটামুটি কষানো হয়ে গিয়েছে, ঝোল চলে আসছে। তো আমি এরপরে আমার ফ্রোজিং কিছু কাঁঠাল ছিল, কাঁচা কাঁঠাল, সেগুলো আমি অ্যাড করে দিচ্ছি। কাঁচা কাঁঠাল দিয়ে আজকে আমি রান্না করব। কাঁচা কাঁঠাল খুব খেতে ইচ্ছে করছিলো, সেজন্য আজকে এগুলোকে একসাথে রান্না করছি। তো পাশ দিয়ে কাঁচা কাঁঠাল হচ্ছিলো, আমি বসিয়ে দিলাম আমার মেয়ের জন্য একটু খিচুড়ি। আসলে সে যে কী খেতে চায় আমি সেটাই বুঝি না, সে কিছুই খেতে চায় না। তো আজকে তার জন্য একটু সামান্য খিচুড়ি বসিয়েছি, চাল ডাল আর এক পিস ছোটো একটা মাংসের পিস দিয়েছি, যদি তাকে একটু খাওয়াতে পারি, সেজন্যই আজকে তার জন্য একটু রান্না করা। তো সব কিছু একসাথে ভালোভাবে ভেজে নিচ্ছি আর সামান্য একটু হলুদ দিয়েছি জাস্ট কালারের জন্য, আর কিছুই দিব না। আসলে সে অনেক ছোটো তো সেজন্য আমি কিছুই তার খাবার অ্যাড করি না, লবণ তো নাই। আমি বেশি করে পানি দিয়ে বসিয়ে দিয়েছি। আর আমার কাঁঠালগুলো এখনও হচ্ছে। তো আমার মেয়ের খিচুড়িতে বলক চলে আসছে, আমি ওইটাও নাড়াচাড়া দিয়ে ভালোভাবে ঢেকে দিব, কারণ এটা আস্তে আস্তে হতে হবে। আমি এগুলোকে একদম পানিটা শুকিয়ে ফেলবো। তো আমার খিচুড়িটা আমি একদম জাল কমিয়ে দিয়েছি, এটা জানি আস্তে একদম ডিম ডিম আছে, ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। তো আমি এরপরে চলে আসলাম, আবার এটাকে ঢেকে দিলাম। তো আমার কাঁচা কাঁঠালগুলো সবগুলো মানে ভালোভাবে মশলার সাথে মাখানো হয়ে গিয়েছে। আমি এগুলোকে আরও কিছুক্ষণ কষাবো, এগুলোকে ভালোভাবে কষিয়ে নেওয়া হবে। তো কষিয়ে নেওয়ার পর আমি গরম পানি দিয়ে দিয়েছি এগুলোকে। তো আমি এগুলোকে ভালোভাবে এক একসাথে মিশিয়ে নিব। আমি তারপরে দুই তিনটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। তো এরপর আমি ঢেকে দিব। তো আমার বলক চলে আসছে কাঁঠালের। আর আমার এই কাঁঠালগুলো ভাপ দিয়ে মানে মোটামুটি সিদ্ধ করে আমি রেখে দিয়েছিলাম, মানে আপনার ফিফটি পার্সেন্টের মধ্যে আমি সিদ্ধ করে এগুলো রেখে দিয়েছিলাম। আজকে তো ভালোভাবে কষিয়ে নিয়েছি আর মানে কিছুটা মাংসের সাথে আমি রান্না করেছি। তো আমার বেশিক্ষণ লাগেনি এগুলোকে রান্না করতে। তো আমার মোটামুটি কাঁঠালের কাঁঠাল কাঁচা কাঁঠাল রান্না হয়ে গিয়েছে। তো এটা ছিল আমার লাস্ট লুক। তো যাই হোক, অনেক কিছু করলাম। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।